আমাকে গাঁজা দাও, আমাকে আরো গাঁজা দাও বাবা, আরো গাঁজা দাও রে বাবা।
বুঝতে তোকে একটা কথা বলি,
বল কাকা।
তুই যদি আমাকে একবার আব্বা কর, তোকে আমি গাড়ি কিনে মোটর সাইকেল বু বু করে তুই চালাবি, বুঝছস? একবার আমি আব্বা কর,
লাগবো না গাড়ি, আমি গাড়ি চালাম না আব্বা, ডাহারাম না। তোর গাড়ি তুই চালাগা, কুত্তার বাচ্চা তুই তো চালাগা, কুত্তার বাচ্চা। গাড়ি আমি চালাম না, তুই চালাগা। আব্বাটা ঘুমে রয়েছে, কত বড় শখ পোলা ফান জন্ম দে আব্বাটা ঘুমাও গা।
চল এক জায়গায় যাই যাই চালি, না ডাকলি ডাকু না ডাকবো না, নো নো যাই। বয়, একটা জিনিস খাবি, দেখ কি খিলাই।
কি চাখিলাও তালি খাই। আচ্ছা দে তালি।
আচ্ছা ভাই কথা দেখ নে কি নিয়ে এসছি, দেখ কি নিয়ে
কি কি এনে?
কিনে গাঞ্জা, জি মাইজি খাই না শুনোস নাই নিলে গাঞ্জা।
হ্যাঁ শুনছি।
আচ্ছা গাঞ্জা আমরা কোনো নেশা নগাই করে আমরা আজকে আবু আকাশে যাম, নেশা নগাই যাম আজকে, নেশা নগাই করে দেশ পাই দিম, বুঝছা? আচ্ছা ধরা, আমি খাম না থাকি, আমি এই কইতেছি ও খাই।
আচ্ছা বুঝছি।
ভালো করে টান দে, ভালো করে জোরে টান দে, এক টানে করে নিয়ে হালা দিবি। হুম, কি লাগতাছে, কি লাগতাছে, কি শান্তি।
কি শান্তি, ভালো লাগতাছে, মনে হইতেছে আকাশে চাঁদের দেশে আর কি নেশার নৌকায় যা উঠতাছি, সেই লাগতাছে।
আল্লাহ দেখছা
ও শান্তি, আমি মনে হয় আকাশে উঠতেছি, সেই শান্তি,
দেখছা কইলাম না কিলাম শান্তি।
ও সেই শান্তি।
আচ্ছা কেন আমাকে ডাব্বা ডাক দিয়েছেন?
আব্বা আরো খেলাও, আমি আরো উঠতে চাই।
ও শান্তি, আর কে ডাক দিচ্ছিস না?
আব্বা আমাকে আরো খিলাও না আব্বা,
ও শান্তি, আর কে ডাক দাও।
আব্বা আরো দাও, আমি চাঁদের দেশে
ও শান্তি, এত বেলা কইলাম যে গাড়ি কিনা দিবনি, গাড়ি গাড়ি কিনা দিয়েছিলাম, হেঙ্গা তো শুনলি না। এখন কে এখন গাঁজা খেয়ে বাবা ডাকলাম না, এখন থাক তুই, থাক তুই, থাক। এখন চল গাঁজা খেয়ে তোমার কি গেলাম, তুই হেঙ্গা হলাম গাঁজা খেয়ে বাবা ডাকলাম না।
No, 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 no.
আমাকে গাঁজা দাও, আমাকে আরো গাঁজা দাও বাবা, আরো গাঁজা দাও রে বাবা।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে আরও চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও পাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।